শেখ হাসিনার পতনের পর কেঁচো খুঁড়তে গিয়ে বেরিয়ে আসছে কেউটে। ঠিক কোন অবস্থায় শেখ হাসিনা বাংলাদেশকে রেখে গিয়েছেন জানেন? আবারও বৈশ্বিক গণমাধ্যমে আলোচিত হচ্ছেন শেখ হাসিনা। কিন্তু কেন? বাংলাদেশ হাসিনা হয়তো বন্দুক থেকে গুলি ছোড়েননি, কিন্তু তাদের প্রিয় সন্তানকে হত্যা করেছেন। শেখ হাসিনা তাদের সন্তানের মৃত্যুর জন্য অপরাধী। হাসিনার সিদ্ধান্তে তাদের পরিবার ভেঙে ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে। গত 15 বছরের শাসনে যে অত্যাচার, সহিংসতা, দুর্নীতির অভিযোগ সহ আধিপত্য চলছে, তার নাটকীয় সমাপ্তি হয়েছে গত মাসে। যদিও হাসিনার সরকার তাদের শাসনামলে অগণিত মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত হয়েছিল। গত 5ই অগস্ট যখন প্রায় 1 মিলিয়ন মানুষ পুলিশ ব্যারিকেড আর টিয়ার গ্যাসের আক্রমণকে অমান্য করে গুলির ভয়কে তুচ্ছ করে ঢাকায় প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে এগিয়ে যান, তখন শেখ হাসিনাকে আলটিমেটাম দিয়েছিলেন সেনাপ্রধান। দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। দেখুন, এই ঘটনা এখন গোটা বিশ্ব জেনে গেছে। তবে বলতে পারেন বাংলাদেশের ইতিহাসে এই সময়টা অন্যতম একটা রক্তাক্ত অধ্যায়। আপনি কি অস্বীকার করতে পারবেন যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবারের অনেকেই তাদের প্রিয়জনের মৃত্যুর জন্য ন্যায় বিচারের লড়াই করছে? এমনকি তাদের দাবি, আগে নাকি মামলা করা অর্থহীন ছিল, কিন্তু এখন তারা আশা দেখছেন। এটা ঠিক, নিহতদের পরিবারের যে ক্ষতি হয়েছে তা কখনোই পূরণ যাবে না, কিন্তু তারা গত 15 বছরের শাসন আমলে অনেকেই নাকি নিখোঁজ হয়েছিল, বন্দি রাখা হয়েছিল গোপন কারাগারে, যেখানে আটকের প্রতিটা দিন ছিল বেদনাদায়ক এবং সীমাহীন হতাশায় ভরা, বলছে আল জাজিরার রিপোর্ট। বন্দীদের এমন জায়গায় রাখা হতো যেখানে না ছিল কোনো জানালা, না ছিল কথা বলার কোনো উপায়, এমনকি বোঝাও যেত না দিন নাকি রাত। সবসময় একটা অন্ধকার ঘেরা জায়গায় থাকতে হতো। আল জাজিরার রিপোর্টেও বলছে, 2009 সালের জানুয়ারি থেকে 2024-এর জুনের মধ্যে বাংলাদেশ সরকার দ্বারা জোরপূর্বক নিখোঁজ হওয়া শীর্ষ বিরোধী ব্যক্তিত্ব এবং কর্মীর সংখ্যা ছিল প্রায় 700 জনের বেশি। অবশেষে সাধারণ মানুষের ধৈর্যের বাঁধ ভাঙে, ছাত্ররা সরকারের কর্তৃত্ববাদের ভিত্তিকে চ্যালেঞ্জ করে আর জিতেও যায়। দেখুন, সরকার পতন মানে একটা ভাঙা গড়ার মধ্য দিয়ে যাওয়া, ভাঙার পর গড়তে সময় তো লাগবে। শেখ হাসিনা বাংলাদেশকে ঠিক কোন পর্যায়ে ছেড়ে গিয়েছে ছিল? শেখ হাসিনা দেশ ছাড়তেই বাংলাদেশের সামনে হুড়মুড়িয়ে এসে পড়ে একগুচ্ছ চ্যালেঞ্জ, চরম বিপর্যয় নেমে আসে। 15 বছরে আওয়ামী লীগ সরকার নাকি ঋণ করেছে 15.5 লক্ষ কোটি টাকার বেশি। এই টাকা পরিশোধ করবে কে? নতুন করে এই টাকা পরিশোধ করে একটা ব্যালেন্সে আসতেও তো সময় লাগবে। তার থেকেও আশ্চর্যের বিষয়, এই সময়ের মধ্যে নাকি বাংলাদেশ থেকে পাচার হয়েছে প্রায় 150 বিলিয়ন ডলার। বাংলাদেশ সরকারের ঋণ স্ফীতির 85% বেড়েছে গত 15 বছরে। এই মুহূর্তে দাঁড়িয়ে আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ 20.48 বিলিয়ন ডলার, যার মধ্যে ব্যবহারযোগ্য নিট রিজার্ভ 16 বিলিয়ন ডলারের কম, যেটা প্রয়োজনের তুলনায় কিন্তু অনেকটাই কম।
জনগণের টাকা পাচার হয়ে গিয়েছে ইউরোপ, আমেরিকার বিভিন্ন দেশে। বহু অর্থনীতিবিদদের দাবি, উন্নয়নের দোহাই দিয়ে রাস্তা, ব্রিজ, মেট্রো রেলের মতো কিছু অবকাঠামো তৈরি হয়েছে ঠিকই, কিন্তু তার বিপরীতে দীর্ঘমেয়াদে পঙ্গু হয়ে গিয়েছে অর্থনীতি। দেশটার আর্থিক খাত সহ প্রতিটি খাতের প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়েছে। জরুরি ভিত্তিতে যদি অর্থনীতিকে টেনে তোলার কার্যকর সংস্কার না করা হয়, তাহলে বলতে পারেন বাংলাদেশের সামনে ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে। এবার দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে অন্তর্বর্তী সরকার ঠিক কোন দিকটা সামলাবে? আইন শৃঙ্খলা, অর্থনীতি, নির্বাচন নাকি ন্যায় বিচার? প্রত্যেকটা পয়েন্ট বাংলাদেশের সামনে এক একটা বড় চ্যালেঞ্জ। সংখ্যালঘুদের উপর অত্যাচার, ভাঙচুর, সহিংসতা, এই সমস্ত কর্মকাণ্ডে সাধারণ মানুষের বহু ক্ষতি হয়েছে। সবাই এখন ন্যায় বিচারের আশায় বসে রয়েছেন।